Phrase কি? এটি Sentence থেকে কিভাবে আলাদা? আজকের ক্লাসে আমরা ফ্রেজকে সহজভাবে শিখব, যা তোমাদের গ্রামার এবং রাইটিং স্কিল দুটোতেই কাজে আসবে। অর্থাৎ আজকের পর থেকে Phrase নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। তাহলে চলো ক্লাসটি শুরু করি। Phrase কাকে বলে? দেখো, এর যদি ইংরাজি ডেফিনেশন দেখি তাহলে হলো a group of two or more words, অর্থাৎ এর বাংলা হলো Phrase হলো দুই বা ততোধিক শব্দের সমষ্টি। এটাকে যদি আমরা এক বাক্যে বলি তাহলে সেটা হবে বাক্যে একটি ইউনিট হিসাবে কাজ করে। ঠিক আছে, অর্থাৎ এটা মনে রাখবে, এটা একটা বাক্যে ইউনিট হিসাবে কাজ করে। বেশ, এবার আমরা বুঝবো কী করে Phrase কোনটি। দেখো, সবচেয়ে গুরুত্বপূর্ণ, ফ্রেজের মধ্যে কোনো সাবজেক্ট ও ফাইনাইট ভার্ব থাকে না। এটা মনে রাখতে হবে যে ফ্রেজের মধ্যে সাবজেক্ট আর ফাইনাইট ভার্ব এই দুটো একসঙ্গে কখনোই থাকবে না। চলো আমরা একটা এক্সাম্পল দেখে নিই। দেখো, লেখা আছে the man is running. এইখানে আমরা যদি একটা Phrase বার করার চেষ্টা করি তাহলে যে is running এটা হলো একটা Phrase. কেন না এর মধ্যে কোনো নতুন সাবজেক্ট নেই। এই যদি আমি শুধু is running এই কথাটা বলি, এবার তোমাদের মনে একটা প্রশ্ন আসবে যে আমি বললাম যে ফাইনাইট ভার্ব থাকে না, এখানে তো রানিং এটা তো একটা ফাইনাইট ভার্ব। তো চলো এটা বোঝার জন্য আমরা ফ্রেজের ধরনগুলো বুঝি, তাহলে আরও সহজে বুঝতে পারবো। Phrase হলো 5 ধরনের, ঠিক আছে, 5 ধরনের। কিন্তু তোমাদের সিলেবাসে, ওয়েস্ট বেঙ্গল সিলেবাসে Phrase 3 ধরনের শেখানো হয়, ঠিক আছে। সেটা হলো noun phrase, adjective phrase, adverb phrase. কিন্তু এই দুটো ফ্রেজের বাইরেও আরও দুটো Phrase রয়েছে, সেটা হলো verb phrase আর preparation phrase. ঠিক আছে, আমি তোমাদেরকে এখানে 5 ধরনের ফ্রেজের ব্যবহারই শেখাবো। দেখো, প্রথম হলো noun phrase, যে Phrase বাক্যে নাউনের মতো কাজ করে। ঠিক আছে, মনে রাখতে হবে যে Phrase বাক্যে নাউনের মতো কাজ করে, অর্থাৎ কর্তা বা কর্ম হিসাবে বসে। তাহলে যে Phrase কর্তা বা কর্ম হিসাবে বাক্যে বসছে সেই ফ্রেজটিকে noun phrase বলা হয়। সহজে আমরা এক্সাম্পল বুঝে নিই। I like the very sweet mangoes. এখানে ম্যাঙ্গোজ এটা একটা নাউন, আমরা জানি ম্যাঙ্গোজ এটা নাউন, কিন্তু এই the very sweet mangoes এটা যদি পুরোটা বলি, এটা হলো কিন্তু একটা noun phrase. কেন না এটা দেখো নাউনের মতো কাজ করছে। তাহলে মাথায় রাখবে the very sweet mangoes এটা পুরোটা একটা noun phrase, মাথায় থাকবে। দেখো এখানে কিন্তু কোনো রকম ফাইনাইট ভার্ব নেই। এই জায়গায় দেখো এখানে কিন্তু শুধুমাত্র কি রয়েছে, কয়েকটা ওয়ার্ড বসে নাউনের মতো কাজ করছে, অর্থাৎ the very sweet mangoes এটা আমাদের হলো noun phrase. কেন না কারণ মনে রাখবে যে আমরা যখন বলবো আমি কি পছন্দ করি, ম্যাঙ্গো, আম, এটা কিন্তু বলতে পারবো না। আমাকে কি বলতে হবে, আমি পছন্দ করি খুব মিষ্টি আমটি। অর্থাৎ এখানে the very sweet mangoes এই পুরো ওয়ার্ডটি নিয়ে একটা মিনিং বহন করছে।
ঠিক আছে, একটা মানে হচ্ছে, তাই এখানে the very sweet ম্যাঙ্গোসটি হলো noun phrase. বেশ, চলো আমরা নেক্সট দেখে নিই adjective phrase. যে Phrase বাক্যে অ্যাডজেক্টিভের মতো কাজ করে, অর্থাৎ নাউন বা প্রোনাউনকে বর্ণনা করে, তাকে বলা হয় adjective phrase. বেশ, আমরা এক্সাম্পল নিয়ে বুঝে নিই। দেখো, she is a girl with brown hair. কি বললাম? যে she is a girl with brown hair, অর্থাৎ মেয়েটির চুলগুলো ব্রাউন। দেখো, এখানে যদি আমরা ব্রাউন কথাটা বলতাম, আমরা জানি যে কোনো কালার অ্যাডজেক্টিভ হয়, কিন্তু এইখানে পুরো এই যে উইথ ব্রাউন হেয়ার, আমার এই পুরো অংশটা অ্যাডজেক্টিভের মতো কাজ করছে। ঠিক আছে, উইথ ব্রাউন হেয়ার এটা পুরোটাই অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, অর্থাৎ এখানে এই গার্ল রয়েছে, এই গার্ল এই মেয়েটির বর্ণনা বোঝাচ্ছে। নেক্সট আসছি adverb phrase. Adverb phrase kake bole? যে Phrase বাক্যে অ্যাডভার্বের মতো কাজ করে, অর্থাৎ কখন, কোথায়, কিভাবে ক্রিয়াটি ঘটলো বোঝায়, তখন তাকে adverb phrase বলে। এক্সাম্পল দেখে নিই। He drives at a very high speed. এইখানে যদি আমরা বলি he drives, সে গাড়ি চালায়, না কীভাবে চালায়, কীভাবে না খুব জোরে, খুব জোরে, তাহলে at a very high speed. এখানে এই যে কিভাবে এর উত্তর কিন্তু পুরোটাই at a very high speed, অর্থাৎ এখানে বেশ কয়েকটি ওয়ার্ড নিয়ে একটি মানে তৈরি হচ্ছে, তাই এখানে at a very high speed এই পুরোটাই হলো adverb phrase. নেক্সট দেখো verb phrase. এইবার এই ভার্ব ফ্রেজটা কি না, যখন মনে রাখবে যে ভার্বেরই কোনো এক্সট্রা অংশ নিয়ে একটা মিনিং বহন করে, এটা মনে রাখবে যে প্রধান ভার্ব এবং তার সাহায্যকারী ভার্ব অর্থাৎ অক্সিলারি ভার্ব যেটাকে বলে, এর সমষ্টিকেই verb phrase বলে। চলো আমরা এক্সাম্পল দেখে নিই। She has been reading a novel. তাহলে দেখো এখানে ভালো করে দেখো, she has been reading a novel মানে সে একটা নোভেল পড়ছে। পড়ছে মানে কি, মানে আগে শুরু হয়েছে, এখনও কাজটা চলছে। তাহলে আমরা জানি যেই কাজটা আগে শুরু হয় এবং এখনও চলে সেটা হলো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এবার এই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস বোঝানোর জন্য আমাকে কিন্তু তিনটি ওয়ার্ডের ব্যবহার করতে হয়েছে, সেটা হলো হ্যাজ বিন are reading. ঠিক আছে, তার মানে আমি কিন্তু শুধু রিডিং বললে এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস বোঝাচ্ছে না, তাহলে আমাকে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস বোঝানোর জন্য তিনটে ওয়ার্ডের ব্যবহার করতে হয়েছে। তাই এখানে হ্যাজ বিন রিডিং এটার মানে কিন্তু একটাই, পড়ছে, মানে আগে শুরু করেছে কিন্তু এখনও পড়ছে, তাই এটা হলো verb phrase. এটা কিন্তু অনেক সিলেবাসে থাকে না, ঠিক আছে, কিন্তু তোমরা মনে রেখে দেবে যে যখন মেন ভার্বের সঙ্গে তার অক্সিলারি ভার্ব অর্থাৎ সাহায্যকারী ভার্ব নিয়ে একটা মানে তৈরি করে, তখন সেটিকে বলা হয় verb phrase. বেশ, নেক্সট দেখো প্রিপোজিশনাল Phrase. এটি প্রিপোজিশন দিয়ে শুরু হয় এবং নাউন বা প্রোনাউন দিয়ে শেষ হয়। এটি অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের মতো কাজ করে। তাহলে মনে রাখবে এটা অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের মতো। বেশ, এবার জিনিসটা ক্লিয়ার হলো না, দেখো আমরা এক্সাম্পল স্বরূপ বুঝে নেব। The book is on the table. দেখো এখানে বললাম the book is on the table, বইটি রয়েছে, কোথায় রয়েছে? এই যে অন the table, দেখো অন কি বলেছি, প্রিপোজিশন দিয়ে শুরু হচ্ছে, অর্থাৎ অন দিয়ে শুরু হচ্ছে, আর শেষ হচ্ছে কি দিয়ে? নাউন দিয়ে, অর্থাৎ টেবিল দিয়ে। তাহলে এখানে অন the R table কটা রয়েছে? তিনটি ওয়ার্ড রয়েছে। এই তিনটি ওয়ার্ড নিয়ে একটা মানে, অর্থাৎ আমাকে যদি কোশ্চেন করে বইটি কোথায় রয়েছে, তাহলে কোথায় হবে? টেবিলের ওপর। আমি কিন্তু টেবিলে কথাটা বলে দিলে কমপ্লিট হবে না, আমাকে বলতে হবে টেবিলের ওপর। তাহলে the book is on the table, এইখানে আমাদের প্রিপোজিশনাল Phrase হলো অন the table, ঠিক আছে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো, আর এইরকমই ভিডিও পরবর্তীকালে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।